এগুলো হচ্ছে টোয়েন্টি বাই থ্রি, তিন তারি সুতা, তিন তারি সুতা। এটা হচ্ছে আপনার বেগ মার্কেট দুই হাজার মিটার। এটা আমাদের ডাইং করা সুতা। মাল আছে প্রায় একশো দুইশো পিসের উপরে, লেখা আছে ষাট পিস ষাট পিস লেখা। এটা হচ্ছে কাঠালি কালার, টোয়েন্টি বাই থ্রি কাঠালি কালার, এটাও প্রায় একশো পিসের মতো আছে। এটা হচ্ছে খয়েরি কালার, টোয়েন্টি থ্রি, এটা ছাব্বিশ পিস আছে। আর এই কলিজা কালার নেই, কলিজা কালার এটা আছে। তারপরে যে টোয়েন্টি থ্রি লাল আছে, একশো আঠারো কোন, হোম মার্কের সুতা এটা, টোয়েন্টি থ্রি হোম মার্কের সুতা দুই হাজার মিটার, এটা আমাদের ডাইং করা। এটা বাঙ্গি কালার, এটাও টোয়েন্টি থ্রি বিগ মার্কের, এটাও ডাইং করা। এটা মোটামুটি কালার অ্যাভেলেবেল আছে। এই যে পেস্ট কালার সুতা, এই যে এই খয়েরা আছে প্রায় তিনশো পিসের মতো। এই খয়েরিটা, এটা হচ্ছে কোর্সের, এটা ডাইং করা। তো মোটামুটি হচ্ছে আমাদের মাল।